আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা জেনে নেব। বিশ্ব সভ্যতা, ইংল্যান্ড বিপ্লব, শিল্প বিপ্লব, আমেরিকার স্বাধীনতার যুদ্ধ, গৃহযুদ্ধ, ফরাসি বিপ্লব, আফিমের যুদ্ধ ও ক্রিমিয়ার যুদ্ধ। অধ্যায় হচ্ছে এক। এ সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসা প্রশ্ন জেনে নেব। ইরাকের প্রাচীন নাম বি মেসোপটেমিয়া। বিশ্বের সবচেয়ে বেশি পিরামিড কোন দেশে রয়েছে? বি সুদান। প্রাচীনতম সংসদীয় গণতন্ত্র প্রচলিত আছে বি যুক্তরাজ্য। শিল্প বিপ্লবের মূল চালিকা শক্তি কয়টি? বি চারটি। শিল্প বিপ্লবের অপর নাম বি অপশন ডিজিটাল বিপ্লব। শিল্প বিপ্লব শব্দটি প্রথম ব্যবহার করেন এ অপশন ফরাসি কূটনৈতিক। আমেরিকার স্বাধীনতা দিবস কবে? এ অপশন চার জুলাই। আমেরিকার স্বাধীনতার আন্দোলনের নায়ক সি অপশন জর্জ ওয়াশিংটন। আমেরিকার স্বাধীনতা যুদ্ধের সময়কাল ডি অপশন সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো তিরাশি। আমেরিকার গৃহযুদ্ধের সময় মার্কিন প্রেসিডেন্ট ছিলেন বি অপশন আব্রাহাম লিঙ্কন। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? বি অপশন ষোড়শ লুই। লিটল কর্পোরেল কার উপাধি? D option option Napoleon Bonaparte. ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? ডি নেপোলিয়নকে। প্রথম আফিম যুদ্ধে জয়ী হয় এ অপশন ব্রিটেন। দ্বিতীয় আফিম যুদ্ধে সময়সীমা বি অপশন আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো ষাট সাল। Florence Nightingale lady with the lamp উপাধি পান কোন যুদ্ধে? বি অপশন ক্রিমিয়ার যুদ্ধে। কত সালে কত সাল থেকে ক্রিমিয়ার রাশিয়ার দখলে? বি অপশন দুই হাজার চোদ্দ সাল।
হরপ্পা কোথায় অবস্থিত? বি পাকিস্তান। সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় বি উনিশশো বাইশ সালে। হিব্রু আসলে কিসের নাম? সি ভাষার নাম। জব সলিউশন সতেরোতম বিএস বিসিএস থেকে প্রশ্ন, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নেই। ল্যাপটপ হলো ডি ছোট কম্পিউটার। তত্ত্ববোধিনী তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। The antonym of economical, B friendly. The synonym of affix, C rub out. টুথপেস্টে প্রধান উপাদান সি সাবান ও পাউডার। মুক্তা হল ঝিনুকের সি প্রদায়ের ফল। লুপ্ত সংখ্যাটি কত? এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। একাশি, সাতাশ এবং এখানে মাঝখানে একটি ঘর কোলন দেওয়া আছে এবং তিন ও এক। এখানে সংখ্যাগুলোর মাঝে লুপ্ত সংখ্যা কোনটি? এটি অন্য আমার অন্য ভিডিওতে দেওয়া আছে। এটি অপশন হচ্ছে নয়। স্বাধীনতার আগের পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল? সি অস্ট্রেলিয়া। বাংলাদেশে একটি বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্মের নাম এ রাজকাকড়া। The antonym of Francis, D frankness. ধন্যবাদ সবাই।